যারা এই ম্যাজিকটা পারেন তারা তো পারেন, আলহামদুলিল্লাহ, তাতে কোনো সমস্যা নাই। আর যদি আপনারা না পারেন, আসসালামু আলাইকুম। আজকে আমি যদি ম্যাজিকের মাধ্যমে আপনার মনের উত্তরটা না বলে দিতে পারি তাহলে আপনারা আমাকে আনফলো করে দিয়েন, আনসাবস্ক্রাইব করে দিয়েন, তাতে আমার কোনো আপত্তি নাই। ভালো করে বুঝবেন, এটা একটা ম্যাজিক। আমি আপনাকে বলছি, আপনার মন জয়টা চায় তয়টা আপেল খেয়ে নেন মনে মনে। আপনি মনে মনে আপেল খেয়ে নেন, জয়টা খেতে মন চায়। ভালো করে বুঝবেন, এটা একটা ম্যাজিক। তো যেটা বলছিলাম যে আপনি আপেল খেয়ে নেন, খেয়েছেন, সময় দিলাম আপনাকে পাঁচ সেকেন্ড, খেয়ে নেন মনে মনে জয়টা ইচ্ছা তয়টা খেয়ে নেন। আচ্ছা, আপনি জয়টা খেয়ে নিয়েছেন, ঠিক তয়টা আপনি আপনার যে কোনো বন্ধুর কাছ থেকে নেন, নিয়েছেন। আচ্ছা, আপনি খেয়েছেন কয়টা, তয়টা আপনার বন্ধুর কাছ থেকে নিয়েছেন। এবার আমি আপনাকে দিলাম দশটা, আমি আপনাকে দিলাম দশটা, ভালো করে বুঝবেন, আমি আপনাকে দিলাম দশটা, আপনি জয়টা খেয়েছেন তয়টা আপনি আপনার বন্ধুর কাছ থেকে নিয়েছেন, আবার আমি আপনাকে দিলাম দশটা। এখন সবগুলা মিলে কয়টা হলো আপনি একটু হিসাব করেন, সময় দিলাম আপনাকে পাঁচ সেকেন্ড। আচ্ছা, হিসাব করছেন, সবগুলা মোট করে আপনি অর্ধেক ফেলে দেন, অর্ধেক ফেলে দেন। আবার বলতেছি, আপনি জয়টা খেয়েছেন, আপনি তয়টা আপনার বন্ধুর কাছ থেকে নিয়েছেন এবং আমি আপনাকে দশটা দিয়েছি। এখন এই সবগুলা একত্রিত করার পর অর্ধেক ফেলে দেন। অর্ধেক ফেলে দেওয়ার পর আপনার বন্ধুর কাছ থেকে জয়টা নিয়েছিলেন, আপনার বন্ধুকে তয়টা দিয়ে দেন। আপনি সবগুলা একত্রিত করার পর, মোট করার পর অর্ধেক ফেলে দেন। অর্ধেক ফেলে দেওয়ার পর আপনার বন্ধুর কাছ থেকে যেটা নিয়েছেন সেটা আপনার বন্ধুকে ফিরিয়ে দেন, মানে ঘুরিয়ে দেন, আপনার বন্ধুকে দিয়ে দেন। এখন আপনার কাছে আপেল আছে আর মাত্র পাঁচটা। এখন আপনি ভাবতে পারেন যে কিভাবে পাঁচটা, আসলেই তো পাঁচটা। আমি শিওর আপনার কাছে পাঁচটাই আছে, কারণ আমি প্রথমে বলেছিলাম আপনি আপনার জয়টা মন চায় আপনি তয়টা খেয়ে নেন, তারপর তয়টা আবার আপনার বন্ধুর কাছ থেকে নেন, তারপর আমি দিলাম দশটা, সবগুলো একত্রিত করার পর অর্ধেক ফেলে দেন, আবার আপনার বন্ধুর কাছ থেকে যেটা নিয়েছিলেন সেটা আপনার বন্ধুকে ফেরত দিয়ে দেন। এরপরে আপনার কাছে আর আছে মাত্র পাঁচটা। যদি আমি সঠিকটা বলতে পারি তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে উত্তর দিয়ে যাবেন, এবং যারা এই ম্যাজিকটা পারেন তারা তো পারেন, আলহামদুলিল্লাহ, তাতে কোনো সমস্যা নাই। আর যদি আপনারা না পারেন, আর যদি আপনারা না পারেন, আবার বলতেছি, আপনারা যদি না পারেন তাহলে কমেন্ট বক্সে এসে বলবেন যে এই ম্যাজিকটা আসলে কিভাবে করে। ইনশাআল্লাহ আপনাদের যদি আগ্রহ থাকে শেখার, তাহলে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে শেখাবো এই ম্যাজিকটা ইনশাআল্লাহ।